এই সেই পাখির জোড়াটা, তো এখনো কিন্তু ওই জোড়া পাখিটা নাই, বাচ্চাগুলো আছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার এখানে কিন্তু অনেক বাজিগার পাখি আছে, তো এক জোড়া বাজিগার পাখি আছে সবার চেয়ে আলাদা। তো আসেন আপনাদেরকে এই পাখির জোড়াটা দেখাই। আবার সবসময় ছটা করে বাচ্চাও দেয়, আবার খুব দ্রুত ডিমও দেয়। তো পাখিগুলো আমার অনেক ভালো লাগে, সবার থেকে আলাদা এই পাখিগুলো। আপনাদেরকে পাখিগুলো দেখাই। এই সেই পাখির জোড়াটা, তো এখনো কিন্তু ওই জোড়া পাখিটা নাই, বাচ্চাগুলো আছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে ছয়টি বাচ্চা আছে, সবসময় ছয়টা করে বাচ্চা দিব, আর খুব দ্রুত ডিমও দিব। আর সবসময় একই কালারের বাচ্চাগুলো হইব, মানে মা কালারের মতো, ঠিক আছে? মা যেরকম সাদার মধ্যে হালকা কালা, এগুলো সাদার মধ্যে হালকা কালা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাদেরকে একটু ধরি। আহ, মাশাআল্লাহ, কত সুন্দর। সবগুলো কিন্তু একই কালারের। তো আমার এখানে আরও পাখি আছে, ওইগুলো কিন্তু ছটা করে বাচ্চা দেয়, কিন্তু এটার মধ্যে এত দ্রুত ডিমও দেয় না, এত বাচ্চা দ্রুত ফুটেও না। দেখেন এখানে কিন্তু আমার অনেক পাখি আছে, যে এটার মধ্যে কিন্তু ছয়টা বাচ্চা আছে, কিন্তু এটাও কিন্তু এত দ্রুত বাচ্চা ফুটে না। এটার মধ্যে ছয়টা বাচ্চা আছে, এখানে পাঁচটা, আরেকটা মনে হয় এই যে আরেকটা এটার ভিতরে গিয়ে লইছে। আর এগুলো এক একটা এক এক কালারের। আর ওই জোড়াটা কিন্তু সবসময় একই কালার রইব, যতবার বাচ্চা দিছে সবসময় একই কালারের। আর এটার মধ্যে আছে, এটার মধ্যে ঠিক এক এক সময় এক এক ওই কালারের মধ্যে কিন্তু এই দুইটা, ঠিক আছে, সেম সাদা। এটার মধ্যে চারটা ওদের, পাঁচটা ওদের, ছয়টা ওদের। এটার মধ্যে দুইটা একই কালার, হলুদ। তো আমার এখানে অনেক পাখি বিক্রি করে ফেলছি, অনেক পাখি কমায় ফেলছি, কারণ রুমের মধ্যে পাখি পালি তো অনেক সমস্যা, শব্দের কারণে ঘুমাইতে একটু সমস্যা, এর জন্য পাখি অনেক বিক্রি করে কমায় ফেলছি। তো কিছুদিন পর আরও পাখি বিক্রি করবো। এই যে এগুলো কিন্তু অনেকগুলো বাক্স কিন্তু খালি করে দিছে, এগুলো জোড়াগুলো ধইরা বিক্রি করে দিছে। অনেক কিউট বাচ্চাগুলো। টিউ, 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 টিউ। এক গলা আলগিতে দেখে না, তরে বের করে আনছে। Two, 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 two. তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি সবাই ফলো করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন বা আমার পাখিগুলো দেখতে কেমন।